ওয়া বারাকাতুহু। إن الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهدي الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب قلوبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبد الله ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي الفرقان التوحيد. সকলেই পড়ি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। তানাজ্জালুল মালাইকাতু والملائكة والروح فيها بإذن ربهم من كل أمر سلام هي حتى مطلع الفجر. وقال الله تعالى في شأن حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا شفيعنا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا شفيعنا محمد. আমার যখন ফোরাবে দিন আসবে গহীন রাত্রি, থেকো আল্লাহ জীবনে, থেকো আল্লাহ জীবনে হয়ে চির সাথী, আসবে গহীন রাত্রি। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। মৃত্যুর পরে আমরা কাকে চাই বলেন? মৃত্যুর পরে আমরা কাকে চাই? আল্লাহকে, নাকি বলেন? এই কবর পথে যদি আল্লাহ তাআলা আমাদের হয়ে যান, সেখানে যদি আল্লাহ তাআলা আমাদের থাকেন, আমাদের আর কোনো কষ্ট আছে? সম্মানিত মুসল্লি ইকরাম, আল্লাহ তাআলার প্রশংসা
সমস্যা তো এটা খালি ঘ্যান ঘ্যান করে যে।
আল্লাহ তাআলার প্রশংসা করছি যে আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র রমজান মাসে পবিত্র দিন জুমার দিনে আল্লাহ তাআলা আমাদেরকে জুমার নামাজের আজান হওয়ার সঙ্গে সঙ্গে দুনিয়ার সমস্ত রকম কাজ থেকে আমাদেরকে বিরত রেখে ফারেক করে আল্লাহর ঘর মসজিদ আসার তৌফিক দান করলেন। সেই মহান রব্বুল আলামিনের দরবারে দিল থেকে শুকরিয়া আদায় করছি। সবাই পড়ছি আলহামদুলিল্লাহ।
সম্মানিত মুসল্লিকরাম, সম্মানিত এলাকাবাসী, কত বড় একটা নিয়ামত, কত বড় কত বড় একটা আল্লাহ তাআলার নিয়ামতের মাস যে আমরা পার করে চলে যাচ্ছি, এটা আমরা কিন্তু বুঝতেছি না, নাকি বলেন? এটা আমরা একেবারেই সিম্পল সাধারণ কিছু মনে করছি, কিন্তু আসলে এই মাসটা বাকি এগারো মাসের থেকে উত্তম কিনা? উত্তম। বাকি যে এগারোটা মাস আছে, এই এগারোটা মাস থেকে এই মাসটা সর্ব উত্তম। কেননা এই মাসে আল্লাহ তাআলা আমাদের জন্য এই মাসটাকে রোজার জন্য ফরজ করেছে। কিসের জন্য?
রোজা।
রোজা আমাদের জন্য ফরজ। সে রোজা আমরা অবশ্যই রাখছি সবাই ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে এখনো পর্যন্ত সুস্থ অবস্থায়, সুস্থ শরীরে আমাদের আজকে বিশ রমজান পার হয়ে চলে যাচ্ছে, নাকি বলেন? আমরা এখন পর্যন্ত রোজাগুলো রাখতে পারছি। সে আল্লাহ তাআলার আরো একবার শুকরিয়া আদায় করছি, সবাই পড়ছি আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম পেশ করছি বিশ্ব মানবতার মুক্তির দূত, দোজাহানের বাদশা নবী সরওয়ারে কায়নাত জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুসল্লিকরাম, যেহেতু আমরা বিশ রমজান পার করে চলে যাচ্ছি, আমাদের সামনে এক কথায় আজকে যে রাতটা আমাদের আসবে, এই রাত থেকেই আমাদের জন্য একটা উত্তম রাত আল্লাহ তাআলা নির্ধারণ করছেন। কি রাত বলেন? উত্তম একটা রাত আমাদের জন্য নির্ধারণ করছেন যে একটা রাত কেমন হবে, কোরআন এবং হাদিস দুইটাই প্রমাণ করে যে এই একটা রাতের ইবাদত আল্লাহ তাআলার কাছে হাজার মাসের ইবাদত থেকে উত্তম।
সুবহানাল্লাহ।
সবাই মনে হয় খুশি হন নাই। এক বছর হয় কয় মাসে? বারো মাসে, নাকি বলেন? তাহলে একটা রাত যদি ইবাদত করে, এই একটা রাতের ইবাদত আল্লাহ তাআলার কাছে কত দিনের থেকে উত্তম? হাজার মাসের থেকেও উত্তম। সম্মানিত মুসল্লিকরাম, এটা শুধু উম্মতে মুহাম্মাদির জন্যই। সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ।
কাদের জন্য? শুধু আমাদের জন্য। আখিরি জামানার পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতদের জন্যই আল্লাহ তাআলা এটা বরাদ্দ করছে।
সাল্লাল্লাহু।
কেন? আমাদের হায়াত একেবারেই সীমিত। কি বলেন? আমাদের হায়াত কি একেবারেই সীমিত।
কিন্তু আল্লাহ তাআলা তো এটা বলছেনই যে শেষ নবীর উম্মতের আগে অন্য কোন নবীর উম্মতেরা জান্নাতে যাবে না। তাহলে তারা যে হাজার বছর হায়াত পাইছে, অনেক দিন ইবাদত করার সুযোগ তারা পাইছে, এই ইবাদত তাদের থেকে উপরে নিয়ে যাইতে হলে আমাদের একটা কিছু সারপ্রাইজ দেওয়া দরকার ছিল, নাকি বলেন? সেই সারপ্রাইজটা আল্লাহ তাআলা রমজানে আমাদেরকে দিলেন, যেটাকে বলা হয় লাইলাতুল কদর। সম্মানিত মুসল্লি ইকরাম, যে রাতটা আমাদের সামনে আসছে, এখানে আল্লাহ তাআলা বলতেছেন সূরা কদরের ভিতরে, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। এটা একটা মহামান্বিত রাত, যে রাতে আল্লাহ তাআলা কোরআনুল কারীমকে দুনিয়াতে নাজিল করেন। সুবহানাল্লাহ বলেন। তার মানে কোরআন কোন রাতে নাজিল হয়? কদরের রাত্রে।